জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ,
তো আজকে
আমার।
এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা, আর এই মুহূর্তে খবর এলো যে রনের দিদি কিন্তু আত্মহত্যার চেষ্টা করেছে, অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে। ওই মানুষটাকে তোমরা একটু বাঁচতে দিলে না, ওই মানুষটাকে এত পরিমাণের এত ধরনের খারাপ কথা বলেছে। আমি একটা কথা বলি, ভাই বোনের মতো ঝগড়া হতেই পারে। আজকে রনদা যে কাজটা করেছে সেটা কিন্তু খুবই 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 খারাপ, কারণ এটা তার পরিবার, তার এটাও ভাবা উচিত ছিল যে আমার দিদির দুটো সন্তান আছে। আজকে যদি আমার দিদির দিকে আঙুল তুলি, আমার জামাইবাবুর দিকে আঙুল তুলি, আমার যেই দুটো ভাগনা আছে, ভাগ্নিরা আছে, সেই দুটো ভাগনা ভাগ্নির কী হবে? আজকে তার দিদি সুইসাইড অ্যাটেন্ড করেছে, তার দিদি কিন্তু মানে মারা যেতে চাইছে, বা তার দিদি এই পৃথিবীতে আর থাকতে চাইছে না যে আমার নিজের ভাই যখন আমার সাথে এরকম করলো, আমি আর এই পৃথিবীতেই বেঁচে থাকবো না। তার দিদি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে, খাওয়ার পরে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আমি জানি না কি হবে পরবর্তীকালে, কি কি জানবো আমরা কালকে কিন্তু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। এখন রাত বারোটা বেজে গেছে, তবু আমার মনে হলো যে আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই যে এই এত খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না যে ওই মানুষটার যদি আজকে কিছু হয়ে যায়, আজকে যদি ওই মানুষটার কিছু হয়ে যায়, তোমরা ক্ষমা করতে পারবে? আজকে ওই মানুষটার কিছু হয়ে গেলে আমি বারবার করে, আমি একটু আগে একটা ভিডিও করছি, আমি বলেছি যে কেউ পরিবারটাকে বাঁচানোর চেষ্টা করো, ভাঙার চেষ্টা করো না। মানুষের এত নোংরা নোংরা কমেন্ট, এত খারাপ খারাপ তার দিদির সম্পর্কে, তার জামাইবাবুর সম্পর্কে এত খারাপ কথা। রন তার পরিবারের সম্পর্কে বলেছে, আমরাও বলেছি, এখন একটু বন্ধ বন্ধ করো না। কিন্তু তার পরিবারটাকে নিয়ে এত কেন টানাছেড়া করা হচ্ছে, শুধুমাত্র ভিউজের জন্য ওই পরিবারটাকে শেষ করে দিতে বাধ্য হচ্ছে। আমার নিজের খুব খারাপ লাগছে, কারণ আমি আমার একটা দিদিকে হারিয়েছি। আমি জানি যে দিদি হারানোর যন্ত্রণাটা কতটুকু, যে হারায় সে জানে, যার হারিয়েছে সেই জানে। রন তো বুঝতে পারছে না, ঠিক বুঝতে পারবে। আমি একটা কথা বলবো রনদা, তুমি প্লিজ এইসব বন্ধ করো, তুমি সবাইকে ভিডিও করতে বারণ করো, তোমার দিদিকে বাঁচাও। তোমার দিদি খুবই হয়তো এখন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তুমি প্লিজ যাও, প্লিজ যাও, যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ যাও দাদা, প্লিজ যাও দাদা, প্লিজ।